আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম এসবি কার পক্ষ থেকে একটি ছোট একটি কিউট গাড়ি নিয়ে চলে আসলাম। যারা ভাইয়ারা চাচ্ছেন আপুদেরকে গিফট করবেন এমন একটা গাড়ি খুঁজতেছেন, পিঙ্ক কালার একটি গাড়ি। আপনার এই গাড়িটি প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো আপনার খোলা কাটা বা হিটিং ইস্যু নাই, 100% জেনুইন অবস্থা আছে। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কারে আসলে। আর এই গাড়িটি কিন্তু পুশ স্টার্ট। আর এটার মডেলটা কিন্তু 2012, রেজিস্ট্রেশন আপনার 2018 সালে।
পুশ স্টার্ট,
দেখেন পুশ স্টার্ট।
মানে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হচ্ছে এটা টয়োটা ভিটস জুয়েলা।
ভাই গাড়িটা কি গাড়ি? টয়োটা বিট জুয়েলা। এই যে ভিতরে দেখেন খুবই সুন্দর লেদার সিট, চমৎকার উডেন আছে।
হ্যাঁ, অনেক আপুরা আছে এমন একটা গাড়ি নিজে পার্সোনাল ড্রাইভের জন্য এরকম কালার একটা গাড়ি খুঁজতেছেন।
জি,
এই গাড়িটি আপনার এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি। এই গাড়িটি যা দেখতেছেন এখনো পর্যন্ত একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% জেনুইন অবস্থা আছে। আর কালারটা আপনার পিঙ্ক কালার, হ্যাঁ কালারটাও পিঙ্ক কালার।
রংটা তো জেনুইন।
দেখেন
যারা আপুরা পিঙ্ক লাভার রয়েছেন তাদের জন্য এমন একটি গাড়ি, আর এটার দামটাও কিন্তু কম থাকবে, 20 লাখের নিচে, বাট কত সেটা আমরা বলবো।
হ্যাঁ
পুরো গাড়িটা একটু ভিডিওতে দেখাই।
আপনার আমি প্রায় সময় দেখি অনেক আপুরা আপনার বাইক, মোটরসাইকেল বাইক আপনার চালায় এই পিঙ্ক কালারের।
হ্যাঁ জি জি জি
আপনার আপুদেরকে বলবো আপনার বাইকের ক্ষেত্রে বাইক বাদ দেওয়া এরকম যদি একটা প্রাইভেট চালান আপনার কোনো অ্যাক্সিডেন্টের জন্য কোনো ভয় নাই আশা করি।
জি।
আপনার দুই চাকার গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেই পারে, আর এরকম একটা গাড়ি থাকলে ফ্যামিলি মেম্বার লোকজন নিয়ে ঘুরতে পারবেন। আর এটার মডেল 12, আপনার রেজিস্ট্রেশন 18 সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 14,50,000 টাকা। আজকে আসলে কথা বলার সুযোগ থাকবে।
ও, তার মানে 15 লাখেরও নিচে।
হ্যাঁ, আর আমাদের লোকেশনটা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, তো যারা টয়োটা বিটস জুয়েলা গাড়ি কিনতে চান, এই যে দেখেন জুয়েলা, খুব সুন্দর নামটাও আছে।
ভিটস জুয়েলা, হ্যাঁ
তো তারা যাদের আপুদের এমন ধরনের পিঙ্ক গাড়ি পছন্দ তাদের জন্য বেস্ট একটি গাড়ি দেখালাম। দামটা ছিল মাত্র 14 লক্ষ 50 আস্কিন প্রাইস, আসলে আরও একটু কম হবে।
14,50,000। হ্যাঁ,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এসবি কার সিলেকশনের। লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। অবশ্যই লোক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
Thank you.